আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A Construction Experience পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকে কোন বিষয়ে আলোচনা করব। তো আজকে বিষয় হচ্ছে আপনি বাড়ি তৈরি করতে চাচ্ছেন, তো কি কি বিষয় জানা খুব প্রয়োজন। আপনার বাড়ি তৈরি করতে গেলে আপনাকে কি কি বিষয় জানতে হবে, কি কি বিষয় জানা প্রয়োজন, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো এখন মূল টপিকে ফিরে আসি। আপনি যখন একটা বাড়ি করার চিন্তা ভাবনা করবেন, সর্বপ্রথম আপনাকে চিন্তা করতে হবে যে আপনি মাটি পরীক্ষা করতে হবে। পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে মাটি পরীক্ষা করতে হবে। এটা বহুতল ভবনের ক্ষেত্রে। আপনি যদি গ্রামে একতলা বা দোতলা করেন সেক্ষেত্রে ভিন্ন বিষয়। তো আপনাকে প্রথম ধাপ হচ্ছে মাটি পরীক্ষা করা। মাটি পরীক্ষার মাধ্যমে আপনাকে জানতে হবে যে আসলে আপনার ফাউন্ডেশনটা কেমন হবে, আপনার বাড়ির ডিজাইনটা কেমন হবে। নাম্বার পয়েন্টটা হচ্ছে একজন প্রপার একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করা। আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি বর্ধন করবে আপনার বাড়িটির ডিজাইন অনুসরণ করে। তো এই এই বিষয়টা নিয়ে বলতে গেলে একজন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার বাড়ির ডিজাইনটা করে নিতে হবে। আপনি যদি একজন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা বাড়িটি ডিজাইন না করে নেন, তখন কিন্তু আপনার বাড়িটির নির্মাণ কস্ট এবং বাড়িটির যে দেখতে একটা সৌন্দর্য, এটা আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনাকে একজন ভালো ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে হবে এবং অভিজ্ঞ সম্পন্ন ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইনটি করাইতে হবে। তো তিন নাম্বার যে পয়েন্টটা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা বহু জায়গায় এই ধরনের সমস্যার সম্মুখীন হয়, সেটা হচ্ছে কন্ট্রাক্টর নির্বাচন করা বা মিস্ত্রি নির্বাচন করা। বিশেষ করে কন্ট্রাক্টর বাড়ির মালিকেরা যারা আছে, যারা ভালো ভালো একটা ডিজাইন করে নিল, মাটি পরীক্ষা করলো, সবকিছু ঠিক আছে, তার মালামাল সবকিছু সব ঠিক আছে, পাথর, বালু, সিমেন্ট, ইট, হ্যাঁ, তো এই বিষয়গুলো সব সে সুন্দর এবং সবচেয়ে দামিটা এবং সবচেয়ে ভালোটা কিনলো। কিন্তু কেনার পরে দেখা যায় যে সে অল্প কিছু টাকা বাঁচানোর জন্য একজন অনভিজ্ঞ কন্ট্রাক্টরের নিয়োগ দেয়, যেটা তার কাজের গুণগত মান একদমই খারাপ করে দেয়। তো এইটা আমি বলবো যে আপনি যখন একটা ভালো ডিজাইন করবেন, তো সেই সাথে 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 অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ সম্পন্ন কন্ট্রাক্টর নিয়োগ দিতে হবে। অনেক ধরনের কমপ্লেন আসে যখন আমরা সাইট ভিজিটে যাই, যখন দেখতে যাই কোনো সাইটে যে আসলে কাজটা প্রপারলি হয়েছে কিনা, ডিজাইন অনুসারে হয়েছে কিনা, তখন দেখি যে তারা বিমে, ছাদে এবং সব জায়গায় রড তাদের ইচ্ছে মতো দেয়। বিভিন্ন কিছু টেকনিক্যাল ইস্যু আছে, যেমন রডের মাঠাম দেওয়া, রডের হুক দেওয়া, হ্যাঁ, ক্লিয়ার কভার। তো এই জিনিসগুলো অনেক কন্ট্রাক্টর আছে, অনেক মিস্ত্রিরা আছে, তারা এই বিষয়গুলো সঠিকভাবে জানে না যে আসলে কোনটার কত মাপ এবং কোনটার কত সাইজ, মাঠাম না দিলে কি হবে, হুক না দিলে কি হবে, তারা তো এই বিষয়গুলো টেকনিক্যাল বিষয়গুলো জানে না। তো সেক্ষেত্রে যারা ডিজাইন অনুসারে কাজ করতে জানে যে কন্ট্রাক্টর, তো আপনাকে এরকম একজন কন্ট্রাক্টর দেখে নিয়োগ দিতে হবে। তো চতুর্থ নাম্বার পয়েন্টটা হলো, এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে আপনি যখন কাজটা শুরু করবেন, আপনি মাটি পরীক্ষা করলেন, হ্যাঁ, সয়েল টেস্ট করলেন, করার পর একটা প্রপারলি একটা ডিজাইন করে নিলেন, সুন্দর একটা ডিজাইন করে নিলেন, একজন কন্ট্রাক্টর নিয়োগ দিলেন, অভিজ্ঞ সম্পন্ন একজন কন্ট্রাক্টর নিয়োগ দিলেন। তো চতুর্থ নম্বরে যেটা বলবো আমি সেটা হচ্ছে যে আপনার যখন বাড়িটি নির্মাণ শুরু করবেন, যখন কাজ শুরু করবেন, অবশ্যই একজন সাইট ইঞ্জিনিয়ার অথবা আপনি যার মাধ্যমে ডিজাইন করে নিছেন একজন ইঞ্জিনিয়ারের তদারকিতে কাজটা আপনি সম্পূর্ণ করবেন। এতে হয় কি যে আপনার প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ হয় এবং প্রত্যেকটা কাজ একজন ইঞ্জিনিয়ারের তদারকিতে যখন হবে তখন কাজটা আপনার একদম প্রপারলি হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে এবং আপনার কাজের স্থায়িত্ব, বিল্ডিং এর স্থায়িত্ব বাড়বে। এগুলো আমি মালামাল সম্পর্কে বলবো, সেটা হচ্ছে অনেকেই অনেক ধরনের মালামাল কেনে বা অনেকের পরামর্শ অনুযায়ী মালামালগুলো কিনে থাকে। তো সেক্ষেত্রে আপনি যেহেতু বাড়ি করবেন, আপনি জেনে বুঝে শুনেই আপনি নির্মাণ কাজটা করবেন। বিশেষ করে মালামাল যেগুলো আছে যেমন পাথর, বালু, খোয়া, সিমেন্ট, ইট, হ্যাঁ, রড, তো এই বিষয়গুলো যখন আপনি কিনতে যাবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো কম দামে আপনি একটা জিনিস পেয়ে গেলেন, আপনি মনে করলেন যে আমার দুই টাকা সেভ হলো, সেভ হওয়াতে আমি মালামালগুলো কম দামে পাচ্ছি, কিন্তু এটা আপনার বিল্ডিং এর জন্য মারাত্মক একটা ক্ষতি হতে পারে। কারণ প্রত্যেকটা জিনিসের একটা ক্রাইটেরিয়া আছে, প্রত্যেকটা জিনিসের একটা মান আছে, গুণগত মান আছে। তো এই বিষয়টা খেয়াল করবেন। আপনি যখন রড কিনতে যাবেন অবশ্যই আপনি দেখে শুনে রডগুলো কিনবেন, কারণ ডিজাইনে দেওয়া থাকে আপনি কত পিএসআই রড কিনতেছেন, হ্যাঁ, তো কত গ্রেডের রড নিতেছেন। আপনি সিমেন্টের ক্ষেত্রেও সিমেন্ট আপনি দেখে শুনে কিনবেন, বাজারে অনেক ধরনের সিমেন্ট পাওয়া যায়, তো এই সিমেন্টগুলো অবশ্যই আপনাকে দেখে শুনে কিনতে হবে। আপনি যখন ইট কিনতে যাবেন অবশ্যই আপনাকে ইট যাচাই বাছাই করে নিতে হবে। আমাদের কিছু ফিল্ড টেস্ট করা হয়, ইট, আপনার হচ্ছে সিমেন্ট, তারপরে বালু, এগুলোর কিছু ফিল্ড টেস্ট আছে, মাঠ পর্যায়ে পরীক্ষা আছে। তো আপনি এগুলো ইউটিউবে পেয়ে যাবেন, এগুলো দেখে নেবেন আর কি কোনটা কিভাবে দেখে শুনে নিতে হবে। তো আপনি যখন, মোট কথা হচ্ছে আপনি যখন মালামাল কিনতে যাবেন অবশ্যই আপনাকে মালামাল সম্পর্কে প্রপার একটা ধারণা নিতে হবে, তারপরে আপনাকে মালামালগুলো কিনতে হবে যে আমার কোন কাজের ক্ষেত্রে কোন মালামালগুলো আমার জন্য ঠিক আছে, আমার জন্য পারফেক্ট আছে, তো আপনি সেই অনুসারে মালামালগুলো কিনবেন। তো আরেকটা বিষয় হচ্ছে যেটা আমি এই পয়েন্টটা দিয়ে আমি শেষ করব, ভিডিও বেশি বড় লং করব না, সেটা হচ্ছে আপনি যখন কাজটা শুরু করবেন, তো কাজটা যেহেতু ধাপে ধাপে হবে আপনার, তো সেক্ষেত্রে যে কিউরিং এর যে বিষয়টা, আমি কিউরিং নিয়ে বেশ কয়েকটা ভিডিও করছি, আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যে কিউরিংটা হচ্ছে পানি দিয়ে ভেজানো, আপনি ঢালাই করলেন এবং আপনি গাঁথুনি করলেন, প্লাস্টার করলেন, প্রত্যেকটার একটা নিয়ম অনুসারে ভিজাইতে হবে। আপনার যখন কলাম এবং ছাদ ঢালাই দিবেন তখন আপনাকে একুশ থেকে আঠাশ দিন কিউরিং করতে হবে, মানে পানি দিয়ে ভেজাই দিতে হবে। এবং আপনি যখন গাঁথুনি করবেন, গাঁথুনিতেও সেম, গাঁথুনি করার চব্বিশ ঘন্টা পর হতে আপনাকে মিনিমাম অন্তত সাত দিন কিউরিং করতে হবে, মানে পানি দিয়ে ভেজাইতে হবে। এবং প্লাস্টারের ক্ষেত্রে একই নিয়ম, সাত দিন, সাত থেকে দশ দিন। তো এই জিনিসগুলো যদি আপনি করেন, বিশেষ করে আপনি যদি পানিটা প্রপারলি আপনি দেন বিল্ডিং এ, তখন দেখা যাবে যে আপনার বিল্ডিং এর শক্তিটা খুব ভালোভাবে পাবে, স্থায়িত্ব বৃদ্ধি পাবে বিল্ডিং এর। আপনার যেখানে দেখা যায় যে পঞ্চাশ বছর বা চল্লিশ বছর বিল্ডিং এর স্থায়িত্ব পেত, সেখানে যদি আপনি প্রপারলি ভাবে পানি দিয়ে ভেজান বা কিউরিং করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আশি থেকে নব্বই বছর বিল্ডিং এর স্থায়িত্ব পাবে।
তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি পেজে দেখে থাকেন তো পেজটা ফলো দিয়ে রাখবেন। প্রত্যেকটা বিষয়ে আমরা প্রত্যেকটা টপিক নিয়ে ভিডিও করে থাকি। তো আশা করি আপনি উপকৃত হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।